তোমাদের শত্রুদেরকে দেখাবো এখন। কে করছে তোমার আপুর জন্য এগুলো? হ্যাঁ, চোখ বন্ধ। হুজুরদেরকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
জি।
কোথায় আছে? উপরে।
উপরে।
হুজুর নিচে নামেন, আপনারা সবাই নিচে নামেন। নিচে নামছে?
জি।
আফু, আপনার নাম?
জি, রহিমা খাতুন।
রহিমা। রহিমার জন্য যারা কুফরি করছে তাদেরকে একটু দেখাইতে দেখাই দেন, রোগীকে দেখাই দেন। মানুষে করছে না জিনে করছে? মানুষে করছিল কুফরিটা, জিনের মাধ্যমে করছে না সরাসরি করছে? কি বলে?
জি।
জিনের মাধ্যমে। আর কোন মানুষটা করছে দেখছো?
জি।
চিনতে পারছো?
জি।
নাম কি?
এটা আমরা আগেও সন্দেহ করছি,
ও আচ্ছা, আপনারা আগে সন্দেহ করছেন
আগেও সন্দেহ করছি। আমি এখানে আসার আগেও ওর আব্বারও বলছি এবং ওদের ফ্যামিলিতেও বলছি ও করছে।
যে ও করছে।
এবং ওর ও মারাত্মক, খুব ডেঞ্জার লোক। ও ওদের ফ্যামিলিটাই শেষ করে দিছে, ওর আব্বুরও অনেক ক্ষতি করছে।
আপনারা কত বছর ধরে ক্ষতিগ্রস্ত?
আমরা আমি তো বিয়ে করছি, মনে করেন আপনার এখানে আসলাম না, আসার এক সপ্তাহ আগে বিয়ে করছি।
বিয়ের পর থেকে সমস্যা নাকি?
মানে বিয়ের আগের থেকে সমস্যা। ওর আম্মু মারা গেছে, হ্যাঁ ওর আম্মু মারা গেছে, তারপরে মনে করেন ওর আব্বু বিদেশে গেছে, ওর আব্বুরে কেসও দিছে, ওরা মামলাও দিছে।
আপনার কি বিয়ের আগ থেকে সমস্যা?
ওই লোকে ওই লোকে বলছে তোদেরকে শেষ করে দিমু, তোদের বাঁচায় রাখবো।
যাক, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক। আমরা এমনিতে এখান থেকে কোনো কিছু করব না ওনার বিরুদ্ধে, আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক সেই দোয়াই করি। দেখতে পাইছেন, এটা নিয়ে ঝামেলা করবেন না, কোনো ধরনের ঝামেলা করবেন না।
না না না, আমরা ঝামেলা করতেছি না, না না না, হ্যাঁ সমস্যা হবে, আমরা বুঝতে দেই না।
যদি ঝামেলা করেন তাহলে কিন্তু সমস্যা হবে, আমি বলে দিচ্ছি। এগুলোর নাম হুজুররা বলে না, বা দেখ আমরাও দেখাতে চাই না, অনেক ক্ষেত্রে দেখাতে চাই, অনেক ক্ষেত্রে দেখায় বেশি হয়ে গেলে।
না
তুমি আগে চোখ খুলিও না, হুজুরদের দিকে তাকায় থাকো।
না, এটা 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 আমরা মনে করেন এটা নিয়ে কোনো ঝামেলা করতেছি না।
কোনো ধরনের ঝামেলা এখন তো জানছেন, ক্লিয়ারলি জানছেন, হুজুররা দেখাই দিছে, জিন হুজুররা, কিন্তু এটা নিয়ে কোনো ঝামেলা করার কোনো প্রয়োজন নাই, এটা নিরিবিলি থাকবেন, ঠিক আছে?
হুম। না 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 না। হ্যাঁ ঠিক আছে।
এটা যাতে ঠিক থাকে। আর আমি সবসময় যে আমলগুলো দিছি এই আমলগুলো করবেন, আল্লাহ হেফাজত করবে। আচ্ছা হুজুর, আপনারা একটু একটু খেয়াল রাখেন হচ্ছে কিনা। হুম, কি হয়েছে? কি দেখতে পাচ্ছ?
কুকুর।
জোরে বলো।
কুকুর।
কুকুর কোথায়?
আমরা ঘরে
তোমাদের ঘরের পিছনে।
হুম।
তোমাদের বাড়ি কোথায়?
সাত।
শাকতলা। এখন আছে কোথায়? Comilla race course. ঠিক আছে, তাকায় থাকো ওদিকে।
দেখো এটা একটা খাঁচার ভিতরে বন্দি হয়েছে, দেখতে পাচ্ছ?
হুম।
একটা খাঁচার ভিতরে বন্দি হয়েছে।
হুম।
মুখে বলো, জি বলবা। বন্দি হয়েছে?
জি।
হুম। দেখো ওই খাঁচার কাছে দুইজন হুজুর আসছে, আসছে দুইজন হুজুরকে দেখতে পাচ্ছ?
জি। জি।
সালাম দাও তাদেরকে।
আসসালামু আলাইকুম।
হুজুরের ওয়ালাইকুম আসসালাম বলছে।
জি।
হুজুর আপনারা ভালো আছেন? কি বলছে? আলহামদুলিল্লাহ বলছে।
হ।
আচ্ছা হুজুর, এই রুগীর সাথে আর কয়জন আছে জিন? আমি তো একজনকে খাঁচার ভিতরে বন্দি করছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি, জিনটাকেও দেখাচ্ছি। সে অনেক শাকতলা থেকে আসছেন না আপনারা?
জি দেবিদ্বার।
দেবিদ্বার, দেবিদ্বার শাকতলা থেকে আসছে।
জি।
হুজুর দেখেন তো আর জিন আছে কিনা? আর আছে বলতেছে একজনেই।
না।
হ্যাঁ
হুম।
হুজুর, এই রুগীটা ফানিতে থাকে এবং দুষ্টামি করে, মাদ্রাসা যেতে চায় না। এটা কি এই জিনটা করতেছে? কি বলে?
জি।
তাকে জবাই করে দেন হুজুর। মাথাটা একটু উঠে রাখে, এভাবে রাখো। জবাই করে দিছে,
জি।
জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিছে।
জি।
ওইখান থেকে আরো চারজন হুজুর আসছে, দেখতে পাচ্ছ?
জি।
সালাম দাও তাদেরকে।
আসসালামু আলাইকুম।
হুজুরের ওয়ালাইকুম আসসালাম বলছে।
জি।
হুজুররা কোথায় আছে? তোমাদের ঘরের পিছনে, যেখানে তুমি দেখতে পাচ্ছ।
জি।
এখন টোটাল ছয়জন আছে ওইখানে।
জি।
না তুমি, আমি কিছু রোগী দেখব। হুজুর আপনারা একটু মুন্সিগঞ্জ যান, মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানা। কত মিনিট?
তিন মিনিট চল্লিশ সেকেন্ড।
মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানায় গেছে?
জি।
দেখতে পাচ্ছ তুমি?
জি।
হুজুর গ্রামের নাম হচ্ছে সোনাবং, সোনাবং গ্রামে যান। গেছে?
জি।
রোগীর নাম হচ্ছে জাহাঙ্গীর শেখ, পিতার নাম হচ্ছে সাত্তার শেখ, মায়ের নাম হচ্ছে রাশেদা বেগম। রোগী থাকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর যান, দেশের নাম সিঙ্গাপুর। ছয়জনে সিঙ্গাপুর গেছে?
জি।
সিঙ্গাপুর দেখতে পাচ্ছ তুমি?
জি।
শহরের নাম হচ্ছে জুরুইস, জুরুং ইস, ওইখানে যান, গেলে আমাকে বলিও। গেছে?
জি।
বলো না কেন যে হুজুর গেছে? টোকান রোড ইস, টোকান রোড ইস এলাকায় যান। গেছে?
জি।
বলো না কেন আমাকে, গেলে আমাকে বলে ফেলবে। ব্লক নং হচ্ছে তেরো A, one three A block নং। গেছে?
জি।
আমি বলার আগে তো বলে দিবে। বিল্ডিং নং হচ্ছে, বিল্ডিং হচ্ছে ছয়তলা, রোমও ছয়, রুম রোম নং হচ্ছে ছয়।
গেছে।
রোগীর নাম জাহাঙ্গীর শেখ, পিতার নাম সাত্তার শেখ। খুঁজে বের করেন, পাইলে বলিও।
গেছে।
রোগীর কাছে গেছে?
জি।
রোগীকে পাইছে?
জি।
রোগী কি করতেছে?
কাম করতেছে।
কাজ করতেছে, কাম করেন। যে হুজুর দেখেন তো রোগীর কোনো সমস্যা আছে কিনা, জিন বা কুফরির আছে?
না।
জিনের সমস্যা?
না।
দূর থেকে ঘুমের ভিতরে কারা ক্ষতি করে নিয়ে আসছে?
জি।
দূর থেকে এবং ঘুমের ভিতরে কয়জন?
একজন।
একজন। এটা কি পুরুষ না মহিলা?
পুরুষ।
দেখতে পাচ্ছ?
জি।
পুরুষ একজন, পুরুষ জিন। হুজুর এই রোগীর জন্য কেউ কি কুফরি করছে? হ্যাঁ,
না।
মানুষে বা জিনে কোনো কোনো ধরনের কুফরি করছে কিনা দেখেন, ছয়জন মিলে দেখেন কি বলে।
না।
হুজুর জিনটাকে কি করা দরকার? সারা জীবনের জন্য বন্দি করে রাখেন। বন্দি করছে?
জি।
মাটির নিচে দাফন করে রাখেন।
কত মিনিট?
ছয় মিনিট সাত মিনিট হয়ে গেছে, আট সেকেন্ড বাকি।
দাফন করে রাখছে।
জি।
হুজুর আপনারা নোয়াখালী জেলার সেনবাগ থানায় আসেন। নোয়াখালী জেলার সেনবাগ থানা আসছে।
জি।
গ্রামের নাম হচ্ছে বিরাহিমপুর দক্ষিণপাড়া। বিরাহিমপুর দক্ষিণপাড়া গেলে বলিও।
গেছে।
হ্যাঁ, রোগীর নাম হচ্ছে সালেহা বেগম, পিতার নাম হচ্ছে মৃত লতিফ মুন্সি, মায়ের নাম হচ্ছে মৃত আসিয়া খাতুন। রোগী সালেহা বেগমকে খুঁজে বের করেন, ফাইলে বলিও তুমি।
পাইছে।
রোগী কি করে?
শুইয়া রইছে।
শুয়ে রয়েছে।
জি।
এই রোগীর কি সমস্যা দেখেন তো, ভালোভাবে দেখবেন। কিসের সমস্যা বলে?
কিছু না।
কিছুই নাই। জিনের সমস্যা আছে?
না।
কুফরি
না।
কোনোটাই নাই। রোগীর শারীরিক সমস্যা আছে? অসুস্থতা আছে? কি বলে?
না।
অসুস্থতা, শারীরিক অসুস্থতা নাই?
না।
জিন কুফরিও নাই?
না।
দূর থেকে কারা ক্ষতি করে রোগীকে?
কেউ
ঘুমের ভিতরে?
না।
ঘুমের ভিতরে করে না? ভালোভাবে দেখেন, ঘুমের ভিতরে করে কে ক্ষতি?
না।
ঠিক আছে হুজুর, চলে আসুন ওইখান থেকে। সৌদিতে যান, সৌদি আরব। কত মিনিট?
আট মিনিট চল্লিশ সেকেন্ড।
আরব গেছে?
জি।
দাম্মাম আল খাজ্জি, দাম্মাম আল খাজ্জি, ওইখানে যান। গেছে?
জি।
এলাকা হচ্ছে দেওজানি মক্কা, দেওয়ানি মক্কা। গেছে?
জি।
ইশারা, দেওয়ানি, দেওয়ানি মক্কা ইশারা। গেছে?
জি।
বিল্ডিং এর নাম হচ্ছে সদলিয়া। গেছে?
জি।
বিল্ডিং নং হচ্ছে ফোর সিক্স। ওইখানে আছে?
জি।
বলিও তুমি আমাকে। রোগীর নাম হচ্ছে মেহেদি হাসান, পিতার নাম হচ্ছে আব্দুল মান্নান হাওলাদার, মায়ের নাম হচ্ছে নূরজাহান বেগম।
গেছে।
রোগীর কাছে গেছে?
জি।
রোগী কি করে?
রান্না
এই মুহূর্তে রান্না করতেছে।
জি।
হুজুর রোগীর কিসের সমস্যা দেখেন তো? জিন কয়জন আছে?
একজন।
কুফরি?
না।
কুফরি নাই। দূর থেকে এবং ঘুমের ভিতরে যারা ডিস্টার্ব করে তাদেরকেও ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে কয়জন টোটাল?
জি। দুজন।
সব মিলিয়ে দুইজন।
জি।
কত সময় ধরে রোগীর সাথে আছে হুজুর? কয় বছর? কয় বছর বলে?
দুই বছর।
দুই বছর বলতেছে। হুজুর এদেরকে সারা জীবনের জন্য বন্দি করে রাখেন, বোতলে ঢুকান। ঢুকেছে?
জি।
মাটির নিচে দাফন করে রাখেন। দাফন করলে বলিও।
করছে।
রোগীর বডিতে যে ক্ষতিগুলো করছে এগুলো বের করে ফেলেন। বের করছে?
জি।
জ্বালিয়ে দেন।
হুজুর, আমাদের এই রুগীটা পুরানো রুগী, ওর বোন দেখছিলেন, ওর শুধু ঘুমের ভিতরে বহুত ডিস্টার্ব করে।
দেখবো, চোরটা দেখবো। জ্বালিয়ে দিছে?
জি।
হুজুর আপনারা এখন চলে যান। চলে গেছে?
জি।
এখন তুমি আর কিছু দেখো?
না।
কি দেখো এখন?
কিছু দেখি না।
অন্ধকার।
জি।
চোখ খোলো। এখন আবার তুমি হুজুরদেরকে দেখবে, উপরে আছে। এখানে তাকাও, দেখতেছ?
জি।
কোথায় আছে? উপরে আছে।
জি।
পানির ভিতরে দেখা যাইতেছে, কিন্তু উপরে আকাশের সৈন্যের উপর দিয়ে উড়ে যেতেছে গুড়ির মতো, দেখতে পাচ্ছ?
জি।
সালাম দাও আবার।
আসসালামু আলাইকুম।
হুজুর চোখের দৃষ্টির বাইরে চলে যান। চলে গেছে?
জি।
এখন আর কিছু দেখো?
না।
ঠিক আছে, হ্যাঁ ওঠো তুমি।